আর্জেন্টিনা ম্যাচে নিষেধাজ্ঞার শঙ্কায় নেইমার সহ দশজন ব্রাজিলিয়ান সুপারস্টার তারকা। চলুন পুরো ভিডিওতে তা জেনে আসি। চার মাস পর আন্তর্জাতিক ম্যাচ খেলতে যাচ্ছে ব্রাজিল, আর্জেন্টিনা সহ বিশ্ব ফুটবলের পরাশক্তিরা। চলতি মাসে লাতিন অঞ্চলের দেশগুলো দুই বিশ্বকাপের বাছাই পর্বে দুটি করে ম্যাচ খেলবে। এর মাঝে রয়েছে সুপার ক্লাসিকোও। দুই চিরপ্রতিদ্বন্দ্বী আর্জেন্টিনা ও ব্রাজিলের মুখোমুখি হবে ছাব্বিশে মার্চ। সেই ম্যাচ থেকে নিষেধাজ্ঞার পড়ার শঙ্কায় রয়েছেন ব্রাজিলের দশজন সেলেসাওরা ফুটবলার। আর্জেন্টিনা ম্যাচের আগে একুশে মার্চ ব্রাজিল ঘরের মাঠে খেলবে কলম্বিয়ার বিপক্ষে। সেই ম্যাচে একটি করে হলুদ কার্ড দেখলেই আর্জেন্টিনা ম্যাচ থেকে ছিটকে যেতে পারেন ব্রাজিলিয়ান এমন ফুটবলার আছে দশজন। কারণ বিশ্বকাপ বাছাই পর্বে ইতিমধ্যে তারা একটি করে হলুদ কার্ড দেখেছেন। কনমেবল দক্ষিণ আমেরিকা ফুটবল সংস্থার নিয়ম অনুযায়ী কোনো ফুটবলার বাছাই বাছাইয়ে দুটি হলুদ কার্ড দেখলে তিনি পরের ম্যাচ নিষিদ্ধ হবেন। সে কারণে কলম্বিয়ার বিপক্ষে ম্যাচ খেলার সময় খুব সতর্কভাবে হলুদ কার্ড এড়িয়ে খেলতে হবে ব্রাজিলের দশজন খেলোয়াড়কে। আর্জেন্টিনার বিপক্ষে ব্রাজিল ছাব্বিশে মার্চ ম্যাচ খেলবে অ্যাওয়ে হিসেবে। ম্যাচটি হবে আলবিসেলেস্তেদের মনুমেন্তাল স্টেডিয়ামে। ব্রাজিলের আসন্ন দুটি ম্যাচের জন্য গত ছয় মার্চ দল ঘোষণা করেছে ব্রাজিল কোচ দরিভাল জুনিয়র। যেখানে এক বছরের বেশি সময় পর জাতীয় দলের স্কোয়াডে ডাক পেলেন তারকা সুপারস্টার নেইমার জুনিয়র। তার দলে ফেরা নিয়ে সেলেসাওয়ার কোচ ও নেইমার নিজেও বেশ রোমাঞ্চিত। তবে চিরপ্রতিদ্বন্দ্বীদের বিপক্ষে নামার আগে এই তারকা ফরোয়ার্ড নিষেধাজ্ঞার শঙ্কায় রয়েছেন।
নিত্য নতুন আপডেট আপডেট খবর পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটন অন করে রাখবেন। ধন্যবাদ সবাইকে।